গুড নিউজ, খুশির খবর, আরও চারশো তিরিশ জন বেকার চাকরি পাচ্ছে জেআরবিটির মাধ্যমে। ত্রিপুরা হাইকোর্ট থেকে রায় বেরিয়েছে, রায়ে কী বলা আছে তা জানার চেষ্টা করব। চারশো তিরিশ জন বেকার যে চাকরি পাবে, সেই মেরিট লিস্টটা কীভাবে প্রিপেয়ার হবে, কার কার ভাগ্যে চাকরি জুটছে, সেটা আমরা জানার চেষ্টা করব। কেসটা করেছে শ্রী কিঙ্কর ভৌমিক, উনি কেস করেছে কেস করেছে State of Tripura, Labour Department, G A P Department, Joint Recruitment Board, Member Secretary, Chairman plus Controller Examination, total সাতজনের বিরুদ্ধে কিঙ্কর ভৌমিক কেস করেছে। ওই একজন ব্যক্তি জেআরবিটির বিরুদ্ধে কেস করেছে, ওই একজন ব্যক্তির কেসের মূলে চারশো তিরিশ জন বেকারের ভাগ্য কিন্তু বদলে যাবে। কিভাবে ভাগ্য বদলে যাবে, কেসের রায়টা যদি আমরা জানার চেষ্টা করি তাহলে আমরা বুঝবো। কেস অনেকগুলা মানে পেজ আছে, আমরা সবগুলা পেজ দেখবো না, আমরা সামারি করে নেব, একটু শর্ট শর্ট করে নেব, ডিটেলসটা একটু জানার চেষ্টা করব যে কেসের কি বলা আছে, আদৌ চারশো তিরিশ জন বেকার চাকরি পাবে, কীভাবে চাকরি পাবে, সেই মেরিট লিস্টটা কীভাবে প্রিপেয়ার হবে, আবার মেরিট লিস্ট প্রিপেয়ার হবে, আবার ইন্টারভিউ হবে, আবার চাকরি হবে। অর্থাৎ JRBT নিয়ে যে জলঘোলাটা হচ্ছে, এটা একদম জেআরবিটির সংরক্ষণ নীতি, JRBT রিক্রুটমেন্ট প্রসেসে অনেকটা বড় গাফিলতি, লুপহোলস ধরা পড়েছে, যার জন্য হাইকোর্ট থেকে এমন রায় দিতে বাধ্য হয়েছে। অর্থাৎ JRBT যদি নিয়োগ নীতিতে যদি এই ধরনের লুপহোলস, এই ধরনের যদি ফাঁক ফুকরটি না রাখতো, একদম স্বচ্ছভাবে যদি রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট হতো, তাহলে কিন্তু হাইকোর্টে কেস হওয়ার কোনো প্রয়োজনীয়তা ছিল না। জয়েন্ট রিক্রুটমেন্ট কোর্টের বিরুদ্ধে কেসটা কেন হয়েছিল? সবচেয়ে প্রথমে দুই হাজার কুড়ি সালে সাতাইশ এক দুই হাজার কুড়িতে জেআরবিটির মাধ্যমে এলডিসি পোস্টের জন্য পনেরোশোখানা ভ্যাকেন্সি বেরিয়েছিল, যেখানে নলেজ বলা হয়েছিল মাধ্যমিক পাস, সাথে কম্পিউটার নলেজ থাকতে হবে। এরপরে বারো দুই দুই হাজার একুশে অ্যানেক্সার টুতে JRBT এলডিসির সাথে আরও নয়শো নয়শো সরি নয়শো দশটা পোস্ট আরও অ্যাড করে দেওয়া হয়। এর মধ্যে বাইশখানা পোস্ট এগ্রিকালচার অ্যাসিস্ট্যান্ট, চারশো তেতাল্লিশখানা post agriculture assistant T F S grade three, আগেরটা ছিল except T F S grade three, আর দুশো ছয়ত্রিশখানা পোস্ট ছিল জুনিয়র অপারেটর এবং দুইশো নয়খানা পোস্ট ছিল junior multi assistant operator uncommon. অর্থাৎ প্রথম পনেরোশোর জন্য ভ্যাকেন্সি বেরিয়েছিল JRBT, তারপর ফেব্রুয়ারি মাসে আরও কিছু পোস্ট তার সাথে অ্যাড করে দেওয়া হয়, টোটাল ভ্যাকেন্সি তখন গিয়ে দাঁড়ায় দুই হাজার চারশো দশ। তাহলে এখানে বলা হয় যারা এলডিসির জন্য আগে অ্যাপ্লাই করেছিল তারা পরবর্তীতে যে জুনিয়র মাল্টি অ্যাসিস্ট্যান্ট বা জুনিয়র এগ্রিকালচার অ্যাসিস্ট্যান্ট বা আমাদের জুনিয়র অপারেটর এই পোস্টগুলোর জন্য অ্যাপ্লাই করতে হবে না। আগে যারা এলডিসির জন্য অ্যাপ্লাই করেছে তারা সেখানে চলবো, আর অ্যাপ্লাই করতে হবে না। এখানে কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া কিন্তু আরেক রকম, যেমন জুনিয়র মাল্টি অ্যাসিস্ট্যান্ট অপারেটরের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া বলা হয়েছে মাধ্যমিক পাস হতে হবে, সাথে কম্পিউটার নলেজ থাকতে হবে না, আইটিআই থাকতে হবে, যে প্লাম্বার, টার্নার, ফিল্টার, মেকানিক ইত্যাদি ইত্যাদি বিষয়ে আইটিআই থাকতে হবে। তাহলে কি বোঝা যাচ্ছে, লোয়ার ডিভিশন ক্লার্কটা হলো নন টেকনিক্যাল পোস্ট, আর জুনিয়র মাল্টি অ্যাসিস্ট্যান্ট এগ্রি অ্যাসিস্ট্যান্ট এগুলো টেকনিক্যাল পোস্ট। এখানে JRBT কী করেছে, টেকনিক্যাল নন টেকনিক্যাল দুইটা পোস্টকে একলগে মিলিয়ে নিয়েছে, একলগে মিলিয়ে অ্যাডভার্টাইজমেন্টটা করেছে, যার জন্য যত সব ঝামেলা এখানে সৃষ্টি হয়েছে। কেন ঝামেলাগুলো সৃষ্টি হয়েছে তাও আমরা জানার চেষ্টা করি। টোটাল দুই হাজার চারশো দশখানা পোস্ট এখানে ছিল। কী ছিল দুই হাজার চারশো দশখানা পোস্ট এখানে আমরা জানার চেষ্টা করি। দুই হাজার চারশো দশখানা পোস্টের জন্য মেরিট লিস্ট প্রিপেয়ার হয়েছিল। রিটেনের after written one is to three অনুপাতে মেরিট লিস্ট থেকে ক্যান্ডিডেটদের ডাকা হয়েছিল। মেরিট লিস্টের ভিতর দুই হাজার চারশো দশখানা পোস্টের ভিতরে ইউআরের বারোশো তিপ্পান্ন, এসটি সাতশো সাতচল্লিশ আর এসসি চারশো দশখানা পোস্ট ছিল, পিডাব্লিউডি ছয় ছিয়ানব্বই আর এক্স সার্ভিসম্যান ছিল আটচল্লিশ। এখানে দুই হাজার চারশো দশখানা পোস্টের জন্য থ্রি টাইমস ক্যান্ডিডেটকে ইন্টারভিউর জন্য ডাকা হয়েছিল। ওয়ান is to three রেশিওতে সাত হাজার নয়শো একানব্বই জন ক্যান্ডিডেটকে ইন্টারভিউর জন্য ডাকা হয়েছিল। সেখানে ইন্টারভিউর জন্য ডাকা হয়েছিল সাত হাজার নয়শো একানব্বই জন ক্যান্ডিডেটকে। টোটাল পোস্ট করেছিল দুই হাজার চারশো দশ। অর্থাৎ এখানে যে ভ্যাকেন্সিটা ছিল বা যত সঙ্গে ইন্টারভিউতে ডাকা হয়েছে, ওই যে ক্যাটাগরি ওয়াইজ কিন্তু এখানে মেরিট লিস্ট প্রিপেয়ার করা হয়নি। রিটেনে category wise merit list prepare করা হয়নি বলতে এলডিসির জন্য আলাদা merit list, junior multi system, agri assistant, operator জন্য আলাদা আলাদা মেরিট লিস্ট, আলাদা আলাদা ক্যান্ডিডেটকে ডাকা হয়নি। সব একসাথে কাম একসাথে করে সবাইকে ইন্টারভিউর জন্য ডাকা হয়েছিল। অর্থাৎ টেকনিক্যাল, নন টেকনিক্যাল পোস্ট এখানে JRBT একসাথে করে নিয়েছে, যার জন্য কি হয়েছে, অনেকগুলো পোস্ট খালি পড়ে থাকলো, কারণ মেরিট লিস্ট অনুযায়ী অনেকে ডাকা হয়নি। কেন ডাকা হয়নি? অনেকে যেমন জুনিয়র মাল্টি সিস্টেম পোস্ট যেটা, ওটাতে প্রেফারেন্স ছিল, অনেকে অপারেটর পোস্টে প্রেফারেন্স ছিল, কিন্তু দেখা গিয়েছে কি রিটেনে তাদের যে মার্কস পেয়েছে তাদের ভাইবার জন্য ডাকা হয়নি, অথচ প্রচুর সংখ্যক পোস্ট কিন্তু খালি পড়ে রয়েছে। তার মেন কারণটা হয়েছে রিটেনের যে রেজাল্টটা প্রকাশিত হয়েছে সবগুলো একসাথে করে একটা রেজাল্ট প্রকাশিত হয়েছে। এখানে পোস্ট ওয়াইজ আলাদা আলাদা, কিন্তু মেরিট লিস্ট ওয়াইজ কিন্তু রেজাল্টটা প্রকাশ হয়নি, যেখানে সবচেয়ে বড় ঘাটতি যেখানে থেকে গিয়েছে, যার জন্য ভ্যাকেন্ট পোস্ট অনেকটি থেকে গিয়েছে। দুশো একখানা পোস্ট যেটা ছিল আমাদের জুনিয়র মাল্টি সিস্টেম, তার মধ্যে আট নম্বর পোস্ট ওয়ার ফিল আপ আর দুইশো একখানা পোস্ট ভ্যাকেন্ট, দুশো নয়খানা পোস্ট ছিল জুনিয়র মাল্টি অপারেটর, এর মধ্যে আটখানা পোস্ট শুধু ফিল আপ হয়েছে, দুশো একখানা পোস্ট এখনও ভ্যাকেন্ট পড়ে রয়েছে। দুশো ছয়ত্রিশখানা ছিল জুনিয়র অপারেটর পাম্প, এর মধ্যে চুয়ান্নখানা ফিল আপ হয়েছে, একশো বিরাশিখানা এখনও ভ্যাকেন্ট পড়ে রয়েছে। কেন? কারণ জুনিয়র মাল্টি স্টাফ আর জুনিয়র পাম্প অপারেটর জন্য আলাদা কোনো মেরিট লিস্ট এখানে প্রিপেয়ার করা হয়নি। যারা পার্টিকুলার বিভাগে আইটিআই বা যারা অভিজ্ঞতা আছে তাদের সেখানে ইন্টারভিউতে ডাকা হয়নি। এই ছিল ইন্টারভিউ বা সিলেকশনের যে নমুনার প্রসেসটা, যেখানে ক্যান্ডিডেটকে ডাকা হয়েছিল বাহান ফিফটি টু পার্সেন্ট তোমাদের U R, S T candidate thirty one percent, S T candidate seventeen percent calculation করে ভ্যাকেন্সি ওয়াইজ সেখানে চাকরির ব্যবস্থাটা করা হয়েছিল। কিন্তু অ্যাভেলেবেল ক্যান্ডিডেট না পাওয়ার জন্য অনেকগুলো পোস্ট সেখানে খালি পড়ে রয়েছিল জেআরবিটির মাধ্যমে। এখানে কমন যে মেরিট লিস্টটা প্রিপেয়ার হয়েছিল, বিশেষ করে কিঙ্কর যিনি এসসি ক্যাটাগরিতে সংরক্ষণ নীতির উপর কেসটা করেছিল, এখানে গল্পটা কী ছিল, একশো তেইশ হাইয়েস্ট মার্কস ছিল এসসি ক্যাটাগরিতে আর সেভেন্টি ফোর লোয়েস্ট মার্কস ছিল এসসি ক্যাটাগরিতে রিটেনে। কিন্তু কিঙ্কর ভৌমিক যিনি ফিফটি সেভেন পেয়েছে, অর্থাৎ উনি লোয়েস্ট মার্কস থেকেও কম পেয়েছে, তাই ওনাকে সুযোগ দেওয়া হয়নি। এই কোশ্চেনটা JRBT কে যখন বলা হয়েছিল, JRBT উত্তরটা দিয়েছিল কি যে ফিফটি সেভেন পেয়েছে, লোয়েস্ট মার্ক তো সেভেন্টি ফোর গিয়েছে, ওনাকে কীভাবে চাকরিটা দেবো? তখন কিঙ্কর ভৌমিক আর তার সহকারী উকিলরা যে ডেফিনেশনটা দিয়েছিল, উনি ফিফটি সেভেন পেয়েছে, কিন্তু উনি জুনিয়র মাল্টিটাস্কিং স্টাফ পোস্টের জন্য ফিফটি সেভেন পেয়েছে। জুনিয়র মাল্টিটাস্কিং স্টাফের হাইয়েস্ট মার্কস এবং লোয়েস্ট মার্ক কত তোমরা কি জানো? তখন JRBT কিন্তু কাছে কোনো উত্তর ছিল না। তখন হাইকোর্ট থেকে মানে বারবার JRBTকে সতর্ক করা হয়েছে, তোমরা টেকনিক্যাল নন টেকনিক্যাল পোস্ট দুইটা একসাথে কেন করেছো, একসাথে দুইটা ক্লাইম করেছো কেন? দুইটার তো কোয়ালিফিকেশন আলাদা, দুইটার কোয়ালিটি আলাদা, সব কিছু আলাদা, কেন তোমরা একসাথে করেছো? কেন তোমরা চারশো তিরিশখানা পোস্ট এখানে খালি পড়ে রয়েছে? ফিফটি সেভেন পেয়েছে, ডাকা হয়নি, কিন্তু তোমরা কি দেখেছো জুনিয়র মাল্টিটাস্কিং স্টাফের যে পোস্ট ছিল, যদি ধরি জুনিয়র মাল্টিটাস্কিং স্টাফের দুইশোখানা পোস্ট ছিল, তোমরা দেখেছো ছয়শো জনকে ডেকেছো জুনিয়র মাল্টিটাস্কিং স্টাফ পোস্টের জন্য? তোমরা তো সব একসাথে করে ডেকে নিয়েছো। এখানে ছয়শো জনকে জুনিয়র মাল্টিটাস্কিং স্টাফের ওয়ান is to three অনুপাতে ডাকা হয়েছে? ডাকা হয়নি তো। অর্থাৎ তোমরা এখানে নিয়ম নীতিটা এখানে লঙ্ঘন করেছো, এখানে ত্রিপুরা সরকারের যে এসসি এসটি যে রিজার্ভেশন সেই পলিসিটাকে লঙ্ঘন করেছো, এখানে ক্যাটাগরি ওয়াইজ পোস্ট আলাদা আলাদা সেটাকে তোমরা এখানে লঙ্ঘন করেছো, এবং টেকনিক্যাল নন টেকনিক্যাল দুইটা পোস্ট তোমরা একসাথে করে নিচ্ছ, সেই যে মানে বিধিটা, সেই যে নিয়ম নীতিটা সেটা তোমরা লঙ্ঘন করেছো। এখন JRBTকে কী অর্ডার দিয়েছে সেটাও আমরা জানার চেষ্টা করি। JRBTকে বলা হয়েছে যে পোস্টগুলো খালি পড়ে রয়েছে। প্রথমত JRBTকে বলা হয়েছে তোমাদের রিটেন এক্সামের যে রেজাল্ট দেওয়া হয়েছে সেই রেজাল্টটা সংশোধন করা তো সম্ভব নয়, যারা চাকরি পেয়ে গিয়েছে সেটাকে তো সংশোধন করা সম্ভব নয়। তবে রিটেন এক্সামের রেজাল্টটা যতগুলা পোস্ট খালি রয়েছে তার থ্রি টাইমস ক্যান্ডিডেটকে ইন্টারভিউর জন্য ডাকতে হবে। এখন কতগুলা পোস্ট খালি রয়েছে সেটাও আমরা জানার চেষ্টা করব, কোন ক্যাটাগরিতে কত, ঠিক আছে। থ্রি টাইম চারশো তিরিশখানা পোস্ট খালি পড়ে রয়েছে, তাহলে বারোশো নব্বই, ঠিক আছে, তিন বারোশো নব্বইখানা ক্যান্ডিডেটকে ইন্টারভিউর জন্য ডাকতে হবে। বারোশো নব্বইখানা পোস্টে ইন্টারভিউ হওয়ার পর তাদের হাতে অফার লেটার তুলে দিতে হবে। এখন বারোশো নব্বইখানা পোস্ট যে মানে রিটেনের রেজাল্ট অনুযায়ী ডাকতে হবে, কীভাবে ডাকতে হবে সেটাও আমরা দেখার চেষ্টা করি। ব্যাপারটা এরকম, সবচেয়ে প্রথম এলডিসি সাঁইত্রিশখানা পোস্ট খালি পড়ে রয়েছে, তা তাহলে সাঁইত্রিশখানা পোস্টের জন্য তার থ্রি টাইমস ক্যান্ডিডেটকে ইন্টারভিউর জন্য ডাকতে হবে রিটেনের রেজাল্টের উপর ভিত্তি করে। নতুন করে কিন্তু রিটেন এক্সাম কিন্তু আর হবে না, আগে যা রিটেন হয়েছিল তার উপর ভিত্তি করেই। তারপরে এগ্রি অ্যাসিস্ট্যান্ট দশখানা পোস্ট আছে, সেইভাবে ক্যান্ডিডেটদের ডাকতে হবে। জুনিয়র অপারেটর পাম্প আর জুনিয়র মাল্টিটাস্কিং স্টাফ, এই দুইটা পোস্টে কিন্তু সবচেয়ে বড় গণ্ডগোলটা। জুনিয়র অপারেটর পোস্টের ভ্যাকেন্সি ভ্যাকেন্সি একশো বিরাশিখানা ভ্যাকেন্সি খালি পড়ে রয়েছে জুনিয়র অপারেটর পাম্প।
পঁচাশি ইউআর, এসটি তেষট্টি, এসসি চৌত্রিশ। তখন অনেক ক্যান্ডিডেটরা জেআরবিটির কাছে গিয়ে ফিজিক্যালও দাবি জানিয়ে ছিল যে জুনিয়র অপারেটর পাম্প আর জুনিয়র মাল্টি স্টাফ আনকমন এর জন্য আলাদা মেরিট লিস্ট দরকার, এর কোয়ালিফিকেশনটা আলাদা, সবগুলো একসাথে করা উচিত হয়নি। তখন কিন্তু জেআরবিটিকে বারবার সতর্কও করা হয়েছিল, বিভিন্ন ক্যান্ডিডেটরা বারবার গিয়ে রিকোয়েস্টও করেছিল, কিন্তু JRBT কিন্তু কি সেই কথা শোনেনি, যার জন্য কেসটা হয়েছিল। এখন কি করতে হবে, জুনিয়র মাল্টি অপারেটর পাম্প একশো বিরাশিখানা পোস্ট খালি পড়ে রয়েছে, তার থ্রি টাইমস ক্যান্ডিডেটকে এখানে ডাকতে হবে, অর্থাৎ পাঁচশো প্লাস ক্যান্ডিডেটকে এখানে ইন্টারভিউর জন্য ডাকবে। জুনিয়র মাল্টি অপারেটর আনকমন এক দুশো একখানা পোস্ট খালি পড়েছে, তাহলে ছয়শো তিনজন ক্যান্ডিডেটকে এখানে ডাকতে হবে, অর্থাৎ চারশো তিরিশখানা পোস্টের জন্য বারোশো নব্বই জন ক্যান্ডিডেটকে ইন্টারভিউর জন্য রাখতে হবে। এখন ইন্টারভিউর জন্য যে ডাকতে হবে তা কীভাবে ডাকবে, মেরিট লিস্ট প্রিপেয়ার হবে আলাদা আলাদা ক্যাটাগরি ওয়াইজ, এখানে কিন্তু মেরিট লিস্ট প্রিপেয়ার হবে, একসাথে কিন্তু মেরিট লিস্ট প্রিপেয়ার হবে না। যেরকম বলে দিলাম যে minimum cut off seventy four, এরকম কিন্তু হবে না। এলডিসি ক্ষেত্রে সেভেন্টি ফোর ঠিক আছে, মেনে নেওয়া যায়। জুনিয়র অপারেটর পাম্পের ক্ষেত্রে কত, ফিফটি হতে পারে, সিক্সটি হতে পারে। জুনিয়র মাল্টি অ্যাসিস্ট অপারেটর আনকমনের মধ্যে কত, ফিফটি ফাইভও হতে পারে, সিক্সটি সিক্সটি ফাইভও হতে পারে। দেখো মানে কাট অফটা নামতে পারে, কিন্তু সত্তর মানে সত্য একটিই থাকবে, তুমি যদি জুনিয়র অপারেটর পাম্প আর জুনিয়র মাল্টি স্টাফের অপারেটর চাকরিটা পেতে চাও, তাহলে কি ওই সময়ে তুমি যখন অ্যাপ্লাই করেছিলে তোমার কি আইটিআই আছিল পার্টিকুলার বিভাগে, তাহলেই তুমি এলিজেবল, তাহলেই তুমি মেরিট লিস্টের সুযোগ পাবে। অর্থাৎ JRBT অনেকটা লম্বা প্রসেস, আর অনেকটা সময় লাগবে, মিনিমাম ছয় মাস সময় দিয়েছে হাইকোর্ট থেকে, ছয় মাস তো লাগবেই category wise merit list prepare করতে, এটা স্বাভাবিক। ছয় মাসের কমে JRBT হয়তো পারবে না। এখন JRBT টু নিয়ে আমাদের অনেকটা চিন্তা, আমাদের অনেকটা আকাঙ্ক্ষা সরকারের প্রতি JRBT টু নিয়ে। তবে JRBT ওয়ানেরটা যতদিন না সলিউশন করতে পারে, JRBT টু নিয়ে হয়তো JRBT চিন্তা ভাবনা করবে, কারণ ওয়ান এর যে তুফানটা তারা দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত চার পাঁচ বছর লাগিয়েছে পুরো রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট করতে, এরপরও পুরো রিক্রুটমেন্ট প্রসেসটা একদম ঠিকঠাকভাবে কমপ্লিট করতে পারেনি। জায়গায় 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 অনেকটি বাধা বিপত্তি এসেছে, জায়গায় জায়গায় জেআরবিটির উপর অনেকটি কোশ্চেন মার্ক এসেছে, সেই কোশ্চেন মার্কটি সমাধান করে JRBT এখন এতটুক জায়গায় আসতে পেরেছে। এখন এর সলিউশনটা যেটা JRBT গ্রুপ সির ক্ষেত্রে হয়েছে, এর সলিউশনটা যতদিন না হবে গ্রুপ সি গ্রুপ ডির কিন্তু নতুন করে নোটিফিকেশন আসছে না। আর এখন সবচেয়ে মানে সৌভাগ্যের ব্যাপার যেটা, একশো মানে সরি চারশো তিরিশ জন নতুন বেকার চাকরি পাচ্ছে। সংখ্যাটা ম্যাক্সিমাম আমি বলেছি চারশো তিরিশ, যদি অ্যাভেলেবেল মানে যদি ক্যান্ডিডেট না থাকে সংখ্যাটা তিনশো হতে পারে, সংখ্যাটা চারশো হতে পারে। তবে ত্রিপুরা হাইকোর্টকে ধন্যবাদ, ত্রিপুরা হাইকোর্ট বেকার স্বার্থে এই ধরনের একটা মানে সুন্দর রায় দিয়েছে।
যাতে সরকার এবং JRBT কোনোভাবেই ক্যান্ডিডেটদের মানে ঠকাতে বা ক্যান্ডিডেটের যাতে মানে ফিউচার নষ্ট না করতে পারে। অনেক সময় দেখা যায় ত্রিপুরা সরকার অনেক রিক্রুটমেন্ট প্রসেসে বারবার কোশ্চেন আছে, বারবার অনেকগুলো প্রশ্নবোধক চিহ্ন আসে। তখন হাইকোর্টে যখন কেস হয়, সবগুলা ব্যাপারে কিন্তু হাইকোর্ট বেকার চাকরি উদ্দেশ্যে ভাই বোনদের উদ্দেশ্যে রায় দেয়। জেআরবিটির ক্ষেত্রেও এরকম হয়েছে। জেআরবিটির ক্ষেত্রেও ত্রিপুরা হাইকোর্ট কিন্তু যে কেস করেছে, ওনার বক্তব্য ওনার বক্তব্যের পরিপ্রেক্ষিতে ওনার পক্ষে কিন্তু রায়টা দিয়েছে। এই ছিল টোটাল বিষয়টা। আমরা যদি মানে বিশ সেকেন্ড সময় নিয়ে যদি একটু মানে সামারি করি, কী ব্যাপারটা বলিলাম, জেআরবিটির বিরুদ্ধে কিঙ্কর ভৌমিক কেস করেছে, উনি কেস করেছে, উনি ওয়ান সেভেন্টিতে সাতান্ন পেয়েছে, ওনাকে মেরিট লিস্টে ডাকা হয়নি। লোয়েস্ট মার্কস সেভেন্টি ফোর গিয়েছিল, ওনার ফিফটি সেভেন পেয়েছে, তাই ওনাকে মেরিট লিস্টে ডাকা হয়নি। উনি কেস করেছে মেরিট লিস্টে, উনি জুনিয়র মাল্টিটাস্কিং স্টাফ ক্যাটাগরি পোস্টের জন্য উনি এলিজেবল। প্রত্যেকটা পোস্টের জন্য আলাদা আলাদা মেরিট লিস্ট প্রিপেয়ার করা হয়নি, সবগুলোর জন্য একটা মেরিট লিস্ট প্রিপেয়ার করা হয়েছে, যার জন্য পোস্ট খালি পড়ে রয়েছে। তখন হাইকোর্ট থেকে বলেছে যেহেতু টেকনিক্যাল নন টেকনিক্যাল দুইটা সিট দুইটা পোস্ট যেহেতু আলাদা, তাহলে টেকনিক্যালের জন্য আলাদা মেরিট লিস্ট, নন টেকনিক্যালের জন্য আলাদা মেরিট লিস্ট কেন প্রিপেয়ার হয়নি, এটা একটা ভুল করেছে JRBT। JRBT বলেছে এটা সংশোধন করে নতুন করে চারশো তিরিশখানা যে পোস্ট খালি পড়ে রয়েছে, এটি category wise merit list prepare করার জন্য ইন্টারভিউ রিটেনে মেরিট লিস্ট, তারপর তাদের থেকে ইন্টারভিউ নেওয়ার জন্য থ্রি টাইমস ক্যান্ডিডেট থেকে, তারপর সিলেকশন করে চারশো তিরিশ জন ভাগ্যবানদের হাতে অফার এবং জয়েনিং তুলে দেওয়ার জন্য JRBT থেকে অর্ডার দিয়েছে। এটা ছয় মাসের ভিত্তিতে করতে হবে। সব কিছু মিলে গুড নিউজ, একটা ভালো নিউজ। তোমরা যারা JRBT টুর জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরাও প্রিপারেশন জোরদার রাখো। এই ছয় মাসে এই ঝড় ঝঙ্কা এই ছয় মাস কাটিয়ে গেলে JRBT two notification খুব শীঘ্রই আসবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.